সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে কেন হারালে তুমি? আল্লাহ বললেন, আমি পূর্ণ করেছি তোমাদের দিন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তবু তুমি বলো না, আমাদের আরো দরকার। কে তোমাকে এই সাহস দিল যে আল্লাহর পূর্ণ কিতাবকে তোমরা অপূর্ণ বলো? নবীর হাতে যে আলো নেমেছিল, যে সাহাবারা বুক দিয়ে আঁকড়ে ধরেছিল, আজ তা তাকের উপরে অলংকার। আর হাদিসের বই হলো তোমার জীবন শাসন। কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে কেন হারালে তুমি? নবী বলেছিলেন, আমার নামে মিথ্যা বানিও না। তিনি সতর্ক করেছিলেন, কোরআনের পাশে কিছু লিখে রেখো না, কারণ তিনি জানতেন মানুষ কোরআন ছেড়ে দিবে মানুষের বর্ণনায়। আজ কি তাই হয়নি? কোরআন পড়ে শুধু মরদেহের পাশে, কোরআন পড়ে শুধু তাবিজের কাগজে, কিন্তু জীবনের আইন, সমাজের শাসন সব চালাও হাদিসের নামে। বন্ধুগণ, কুরআনই যথেষ্ট, কিন্তু হাদিসের ভিড়ে কেন হারিয়ে গেলে তুমি? তুমি কি জানো নবীর জীবদ্দশায় হাদিস লেখা নিষিদ্ধ ছিল? তিনি চাননি তার কথাকে কোরআনের সমকক্ষ করা হোক। তিনি চাননি মানুষ কোরআন বাদ দিয়ে তার নামে ঘুরতে থাকুক গল্পের বনভূমিতে। কিন্তু তুমি হাদিসকে বানালে কোরআনের প্রতিদ্বন্দ্বী। কোরআনের আয়াত পরিষ্কার, সহজ এবং সুদৃঢ়, কিন্তু হাদিসের গল্পে শত শত ভিন্নতা। একই বিষয়ে 10 মত, একজন বলে হালাল আর একজন বলে হারাম। তুমি পড়ে গেলে বিভ্রান্তির ফাঁদে। বন্ধুগণ, কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে কেন হারালে তুমি? চার খলিফাকে হাদিস লিখেছিলেন? না, তারা লিখেছিলেন শুধু কুরআন। আবু বকর কেঁদেছিলেন, আমাদের হাতে আছে আল্লাহর কিতাব, তাই হাদিস লেখার কোনো দরকার নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোরভাবে নিষেধ করেছিলেন, মানুষকে হাদিসে ডুবিও না, কোরআন থেকে তাদের দূরে সরিও না। উসমান কোরআনের কপি এক এক করে ছড়িয়ে দিয়েছিলেন। কেন তিনি হাদিস সংগ্রহ করলেন না? কেন করলেন না? আলী বলেছিলেন, এই কোরআনই আমাদের হিদায়াত। তাহলে তুমি আজ কার পথে? খলিফাদের পথে নাকি ইমামদের অন্ধকার গলিতে? কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে আজকে তুমি কেন হারালে? তুমি কি জানো হাদিস লেখা শুরু হলো নবীর মৃত্যুর 200 বছর পরে? তাহলে এত বছর মানুষ কি করেছিল? কি দিয়ে নামাজ পড়েছিল? কি দিয়ে রোজা রেখেছিল? কি দিয়ে তারা যুদ্ধ করেছিল? কি দিয়ে তারা সমাজ চালিয়েছিল? তারা করেছিল শুধু কোরআন দিয়ে। তাদের ইসলাম ছিল কোরআন ভিত্তিক, তাদের ঐক্য ছিল কোরআন ভিত্তিক, তাদের শক্তি ছিল কোরআন ভিত্তিক। কিন্তু আজ তুমি কোরআন ছেড়ে হাদিসের বনে তুমি হারিয়ে গেলে। কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে তুমি কেন হারালে? তুমি বলো হাদিস ছাড়া কোরআন বোঝা যায় না। এটা কি আল্লাহর বিরুদ্ধে অভিযোগ নয়? তিনি কি জানতেন না যে মানুষ বুঝবে না? তিনি কি বুঝেননি যে মানুষ অজ্ঞ? তিনি তো নিজেই বললেন যে আমি কোরআনকে সহজ করেছি বোঝার জন্য, আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য। তাহলে তুমি কেন কঠিন করো? তুমি কি আল্লাহর উপর, মানে আল্লাহকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাও?
তুমি কি নবীকে ব্যর্থ বলছো? কারণ নবী তো শুধু কোরআন দিয়েই শিক্ষা দিয়েছিলেন। কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে কেন হারালে তুমি? তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, সব কোরআনই আছে। তুমি জানো সালাত মানে সংযোগ, রোজা মানে আত্মসংযম, জাকাত মানে দান খয়রাত, হজ মানে সমবেত যাত্রা, সবকিছু পরিষ্কার কোরআনে। তাহলে হাদিসের মানে ঝগড়ায় তুমি কেন পড়ে আসো? একজন ইমাম বলে এভাবে, আরেকজন বলে ওভাবে। তুমি বিভক্ত হলে চার মাঝাবে, তারপর হাজার ফিকা, তারপর লাখ লাখ ফতোয়া। কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে তুমি কেন হারালে? আজ মুসলমান দুর্বল কেন? কারণ তারা কোরআন ছাড়লো। আজ মুসলমান বিভক্ত কেন? কারণ তারা মানুষের বই আঁকড়ে ধরলো। আজ মুসলমান পরাধীন কেন? কারণ তারা আইন নেয় সংসদ থেকে। শরিয়া মানে বোঝে মোল্লার বুলি। আজ মুসলমান অপমানিত কেন? কারণ তারা কোরআনের পতাকা ফেলে দিয়েছে আর ইমামের পতাকা তুলেছে মাথায়। কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে তুমি কেন হারালে? তুমি কোরআন বানালে মৃত্যুর কিতাব, কবরের খতমের আয়াত, তাবিজের দোয়া। তুমি কোরআন পড়ো শুধু সুরে, কিন্তু বোঝো না তার অর্থ। তুমি রাখো কোরআন তাকের উপরে, কিন্তু আইন চালাও মানুষের লেখা। তুমি পীরের দরবারে মাথা নত করো আর কবরের ধুলে সেজদা দাও, কিন্তু আল্লাহর কিতাবের সামনে দাঁড়াও না। কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে কেন হারালে তুমি? তুমি হাদিস নিয়ে ঝগড়া করো, ফেকা নিয়ে মারামারি করো, মানুষের কিতাব নিয়ে তুমি গালাগালি দাও, কিন্তু কোরআনের এক আয়াত বোঝার চেষ্টা করোনি। তুমি ফতোয়ার বনে হারিয়ে গেছো, মোল্লার কণ্ঠে তুমি ছুটে গেলে, কিন্তু আল্লাহর বাণীর সামনে তুমি থামলে না। কোরআন চেয়েছিল তোমাদের এক জাতি বানাতে, কিন্তু তুমি বানালে হাজার দল। তুমি ঐক্য হারালে, বিভক্ত হলে। আজ তোমার ভ্রাতৃত্ব ভেঙে গেছে। কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে কেন হারালে তুমি? নবী তো ছিলেন কোরআনের মানুষ, চলন্ত কোরআন। তিনি কোরআনের বাইরে কিছু মানেননি, কোরআনের বাইরে কিছু বলেননি। তাহলে তুমি কেন বলো কোরআন যথেষ্ট নয়, আমাদের দরকার হাদিস, ফেকা? তুমি কি নবীকে অপমান করছো না? তুমি কি বলছো, হে নবী, তুমি কোরআন মেনে ভুল করলে, আর তুমি যেহেতু কোরআন মেনে চলতে তাহলে তুমিও কাফের? তুমি কি বলতে চাও? মাআযাল্লাহ। তুমি কি বোঝো না যে এটাই প্রকৃত বিদ্রোহ? কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে কেন হারালে তুমি? সাহাবারা যুদ্ধ করেছিলেন কোরআনের পতাকা হাতে, তারা শাসন করেছিলেন কোরআনের আইন মেনে। তারা মাযহাব বানাননি, তারা ফেকা লেখেননি, তারা শুধু বলতেন আল্লাহর কিতাবে ফিরে আসো। কিন্তু তুমি সাহাবার পথে নও, তুমি ইমামের নামে বিভক্ত, তুমি মোল্লার নামে লড়াই করো, তুমি কোরআন ফেলে মানুষের বর্ণনা মানো। কুরআনই যথেষ্ট, হাদিসের ভিড়ে আজকে তুমি কেন হারালে? আজ যদি সত্যি কোরআন মানতে, তাহলে সমাজে অন্যায় টিকতো না, রাজনীতিতে লুটেরা বাঁচত না, অর্থনীতিতে সুদ চলতো না, নারীর অধিকার আজকে পিষ্ট হতো না। আজ যদি কোরআন মানতে, তাহলে মুসলমান হতো এক দেহ, এক পতাকা, এক জাতি। কিন্তু তুমি কোরআন ছেড়ে দিলে, মানুষের বই তুমি আঁকড়ে ধরলে, অন্ধ অনুকরণে হারালে তোমার শক্তি। কুরআনই যথেষ্ট ছিল, হাদিসের ভিড়ে তুমি কেন হারালে?
কুরআনই যথেষ্ট, তাহলে হাদিসের ভিড়ে তুমি কেন হারালে? এখনো সময় আছে, ফিরে এসো কোরআনের কাছে। তাকের উপরে নয়, বুকে, মগজে, জীবনে নিয়ে এসো কোরআন। মানুষের বই নয়, স্রষ্টার কিতাব ধরো। মাঝহাবের বেড়া নয়, আল্লাহর সরল পথ ধরো। মোল্লার বুলি নয়, আল্লাহর কালাম শোনো। কোরআন ছাড়া কিছুই যথেষ্ট নয়। তোমার নবী কোরআন মানতেন, তোমার নবী মানতেন কোরআন। তুমি কি মানবে কোরআন? তুমি কি কোরআনের সঙ্গী হবে? এসো কোরআনের দিকে, এসো আল্লাহর কিতাবের দিকে, এসো আমরা কোরআনের বন্ধু হই, এসো আমরা কোরআনের সঙ্গী হই, এসো আমরা হই ফ্রেন্ডস অফ কোরআন। সালামুন আলাইকুম।